নমস্কার বন্ধুরা, আমার নাম প্রভাস দাসপুর, পশ্চিম মেদিনীপুর থেকে, আর আপনারা দেখছেন Aquaculture Farmer YouTube channel. তো পেছনে যে দুটি ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, একটিতে পাঙাশ মাছ ছিল, সেগুলো আমি সব পুকুরে ছেড়ে দিয়েছি। তো পাশের যে এক নম্বর ট্যাঙ্কটি, এই ট্যাঙ্কে আমার অনেক ধরনের মাছ রয়েছে, কিছু বুডার শিঙি মাছও রয়েছে। তো কি কি মাছ এখানে রয়েছে আজকে এই জলটা পুরোটা খালি করব, খালি করে আপনাদের দিকে দেখাবো। তো ভিডিওটি একটু বড় হবে, তো শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন।
দেখুন বন্ধুরা, জল মোটামুটি খুলে দিয়েছি, তো জল বেরোতে লেগে গেছে। তো এইটা দশ হাজার লিটারের ট্যাঙ্ক। এটা যারা ভিডিও আমার কন্টিনিউয়াস দেখেন তারা জানেন এটা আমার এক নম্বর ট্যাঙ্ক। আর পাশে আরেকটি ট্যাঙ্ক রয়েছে, এই ট্যাঙ্কটাতে পাঙাশ মাছ ছিল, সেগুলো সব পুকুরে ছেড়ে দিয়েছি। আর দেখুন আমার পোষা বিড়াল কতগুলান রয়েছে। এই বিড়ালগুলান মাছের কোনো কাজ করলেই এরা এসে চলে এসে এখানে। তো জলটা মোটামুটি আস্তে আস্তে কমতে লেগেছে, জলটা অনেকটাই কমে গেছে। এবারে নিচে নামবো, তো নিচে নেমেছি, দেখুন এখনও মোটামুটি অনেকটাই জল রয়েছে। তো মাছগুলান আস্তে আস্তে দেখা যাচ্ছে, মাছগুলান আস্তে আস্তে দেখা যাচ্ছে। দেখুন এখানে মৃগেল মাছ রয়েছে। তো এই মৃগেল মাছগুলি খুব ছোট সাইজেরই আমি ছেড়েছিলাম। আর যে তেলাপিয়া মাছ রয়েছে এখানে কিছু, এখানে মাগুর মাছ রয়েছে, এখানে শিঙি মাছের বুড়ার রয়েছে, এখানে ক্যাট সাইজের কিছু শিঙি মাছ ছিল, সেইগুলোও ছেড়ে দিয়েছি।
রুই মাছ, হুম, না আছে তো এখনো।
মানে মিক্স ধরনের মাছ রয়েছে এখানে।
ও একটা মৃগেলও আছে তো।
রুই মাছ থেকে তেলাপিয়া মাছ থেকে শুরু করে বিভিন্ন ধরনের মাছ রয়েছে। এই তেলাপিয়া মাছগুলি খুবই বাচ্চা বাচ্চা ছিল যখন ছেড়েছিলাম, তো এইগুলো এক একটা তিন চারশো গ্রাম সাইজের হয়ে গেছে। তো মাছগুলো খুবই তাড়াতাড়ি বেড়েছে। এই দেখুন মৃগেল মাছ, মৃগেল মাছটাও প্রায় চার পাঁচশো সাইজের হয়ে গেছে। তো বাড়িতে খাবার জন্য আজকে কিছু তেলাপিয়া মাছ ও মৃগেল মাছ ধরবো। তো জলটা আরও মরলে তাহলে কি কি মাছ আছে আপনারা ভালোভাবেই বুঝতে পারবেন। এখানে কিছু মাগুর মাছও রয়েছে বড় বড় সাইজের। তো এইখান এই ট্যাঙ্কটা যেহেতু আমার প্রায় সময় খালি থাকে, সেই জন্য এখানে আমি সব ধরনের মাছ, যেগুলান বুড়ার থেকে শুরু করে ক্যাট মাছ জাতীয় মাছ, সব ধরনের মাছ এখানে রাখি। তো এখান থেকে সময়ে অসময়ে ধরে ধরে আমি নিজের বাড়ির জন্য ধরে খাই। তো এই এইরকম আপনাদেরও যদি বেশি পরিমাণে ট্যাঙ্ক থাকে তাহলে আপনারাও করতে পারেন। তো একটা ট্যাঙ্কে এখানে দেখলাম যেটা পোনা জাতীয় মাছ, মৃগেল মাছ, রুই মাছ খুব ভালো পরিমাণেই বাড়ে। তো এই মৃগেল মাছগুলান প্রায় পঞ্চাশ থেকে আশি গ্রাম সাইজের মাস দুই তিনেক আগে ছেড়েছিলাম। তো এই মৃগেল মাছটা এক একটা চারশো গ্রাম, সাড়ে তিনশো গ্রাম পাঁচশো গ্রাম পর্যন্ত হয়ে গেছে। তো এখানে খুব বেশি মৃগেল মাছ নেই, দু চারটেই রয়েছে। তো ধরে ধরে এইভাবেই খেয়ে নিয়েছি। তো দেখুন তেলাপিয়া মাছগুলো কত বড় বড় হয়েছে। আর এখানে কিছু কই মাছও রয়েছে। তো কই মাছগুলো আমি ভিডিওতে দেখাতে পারলাম না। তো শিঙি মাছের বুড়ারগুলান দেখুন যথেষ্ট বড় বড় রয়েছে। আর তেলাপিয়া মাছগুলো সব তেলাপিয়াগুলানই প্রায় তিনশো গ্রাম চারশো গ্রাম সাইজের হয়ে গেছে।
বড় রাখা হয়েছে।
আর মৃগেল মাছটা প্রায় চারশো পাঁচশো গ্রাম সাইজের হয়ে গেছে। তো দুটো মৃগেল মাছ এখানে রয়েছে, বাকি সব ধরে ধরে খেয়ে নিয়েছি আগে।
না, রুই মাছ নেই তাহলে।
তো আগে কোনোদিন ভিডিও করা হয় না এই ট্যাঙ্কটা, তার জন্য এটা প্রথমবার এই ট্যাঙ্কটাতে কি কি মাছ রয়েছে সেটা দেখানোর জন্যই এইটা ভিডিওটা বানালাম।
রুই মাছ নেই।
তো ভিডিওটার মাধ্যমে বুঝতে পারলেন আমার এই ট্যাঙ্কে কি কি ধরনের মাছ রয়েছে। তো দেখুন জল মোটামুটি ভরতে লেগে গেছি মাছ এখান থেকে ধরার পরে। তো জল ভরা কমপ্লিট হয়ে গেলে তো এখানে দেখুন সব মাছ জলের স্রোতে সামনের দিকে আসছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করবেন।